এসএলএসটিতে সতেরো রকমভাবে দুর্নীতি হয়েছে, এখানে এগারো রকমভাবে দুর্নীতি হয়েছে। এবং যখন অ্যাডভোকেট জেনারেল কোর্টে স্বীকার করলেন যে বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, সেখানে আজকের যে বিচারপতি যেটা ডিকটেশন দিচ্ছিলেন, যেটা দেখে দেখে রায়, সেখানে প্রথম থেকে উনি কিন্তু বলে যাচ্ছেন দুর্নীতি হয়েছে। তাহলে কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখন আবেগ এবং বিবেকের উপরে চলবে? আমি কিন্তু কোর্টের সম্মান রেখেই বলছি, কোর্টকে অসম্মান করছি না। খুনের আসামি, সে খুন করলো, এখন তার বাচ্চা শিশু আর ছেলে মেয়ে আছে, বউ আছে, তাহলে বিচারপতিকে বলবে যে যা মানবিক দিক বিচার করে আমি এটা করলাম? সমাজের কাছে কি বার্তা দেওয়া হলো যে যেসব প্রাইমারি স্কুলে এখন এই রকম ধরনের অযোগ্য শিক্ষক শিক্ষিকা পড়াচ্ছেন, তাহলে রাজ্যের মানবিকভাবে মানে কি বলবো, এটা হচ্ছে কে সোশ্যাল ব্যাংক্রাপসি এসে গেল, দেউলিয়াপনা এসে গেল একটা শিক্ষার, যে এই অযোগ্যরা পড়াবে শিশুদের, আবার শিশুদের, তাদের এই দুর্নীতিগ্রস্তরা পড়াবে। এখানে যারা অযোগ্যরা ঢুকলো, সিবিআইয়ের কথা মতো তিনশো জন, যেটা আজকের বিচারপতি বললেন তিনশো জনের মতো, তাহলে সেই তিনশো জনের জন্য তো আরও ভালো এক ছেলে মেয়ে তারা কিন্তু হতাশ, তারা তো চাকরি পেল না, তাহলে সেই বিচারটা কে দেবে? এখানে এইবার থেকে কি হবে জানেন তো, এই রাজ্যে যোগ্য ছেলেমেয়েরা চাকরির পরীক্ষা বসতে চাইবে না। একজন শিক্ষক হিসাবে আজকে খুবই কষ্ট হচ্ছে, এত নাচানাচি করা ঠিক নয়, এটা সুপ্রিম কোর্টে গেলে কিন্তু সঠিক বিচারটা পাওয়া যাবে। ভালো শিক্ষক আর খারাপ শিক্ষক, সমাজের চোখে আমরা তো খারাপ শিক্ষক হয়ে যাব। প্রাইমারিরা বেঁচে যাবে, প্রাইমারি দুর্নীতিগ্রস্তরা বেঁচে যাবে, আর এখানে সেকেন্ডারি হাই সেকেন্ডারিতে তারা মানে তারা কি বলবো, তারা হচ্ছে কি মানে রাস্তায় গুড় গড়াগড়ি খাবে, এটা তো মেনে নেওয়া যায় না। না, এখন এটা পুরোপুরিভাবে অপ্রত্যাশিত আমার কাছে, এটা আশা করিনি যে এসএলএসটিতে সতেরো রকমভাবে দুর্নীতি হয়েছে, এখানে এগারো রকমভাবে দুর্নীতি হয়েছে। এবং যখন অ্যাডভোকেট জেনারেল কোর্টে স্বীকার করলেন যে বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, সেখানে আজকের যে বিচারপতি যেটা ডিকটেশন দিচ্ছিলেন, যেটা দেখে দেখে রায়, সেখানে প্রথম থেকে উনি কিন্তু বলে যাচ্ছেন দুর্নীতি হয়েছে, নানা রকমভাবে হয়েছে, এবং একটা হচ্ছে কি পুরোপুরিভাবে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেটা উনি পরিষ্কার করে বললেন। তারপরে উনি কি বললেন, আবেগটাকে বেশি প্রশ্রয় দিয়ে ফেললেন, মানবিকতাকে বেশি প্রশ্রয় দিয়ে ফেললেন। তাহলে কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখন আবেগ এবং বিবেকের উপরে চলবে? আমি কিন্তু কোর্টের সম্মান রেখেই বলছি, কোর্টকে অসম্মান করছি না, কিন্তু খুনের আসামি, সে খুন করলো, এখন তার বাচ্চা শিশু আর ছেলে মেয়ে আছে, বউ আছে, তাহলে বিচারপতিকে বলবে যে যা মানবিক দিক বিচার করে আমি এটা করলাম। সুতরাং আরেকটা বড় পয়েন্ট দেখুন, এখানে যখন ডিকটেশনে দেখছি বলছেন যে সিবিআই কিন্তু তিনশো জনের মতো যারা দুর্নীতি করেছে তাদের প্রকাশ করেছে, সিবিআই বলেছে, তাহলে অন্তত তাদেরটা তো খারিজ হবে। তাহলে এটা কি বোঝালো? এই যে যারা চুরি করে, চুরি করে শিক্ষক শিক্ষিকা হয়েছে, আর যারা টাকার বিনিময়ে এগুলো করেছে তারা অনুপ্রাণিত হলো। কারণ এই রাজ্যে তো অনুপ্রেরণার ছড়াছড়ি, সবসময় অনুপ্রেরণা, তাহলে তারাও অনুপ্রাণিত হয়ে গেল। তাহলে এসএল এই এসএলএসটি দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে একইভাবে খারিজ। তাহলে এই মামলা যখন সুপ্রিম কোর্টে যাবে কি করে হবে? আমি বলছি না যে যারা সৎ সঠিকভাবে চাকরি পেয়ে তাদের চাকরি যাক, আমি একদমই চাইনি, তাদের চাকরি থাকুক, কিন্তু এতগুলোভাবে দুর্নীতি হয়েছে, তাহলে তাদের কেন চাকরিটা বহাল থাকলো?
স্যার, আপনি এক্ষুনি যে বিষয়টা বললেন সেটা কিন্তু অনেক বড় একটা ইস্যু হয়ে ধরা দিচ্ছে, যে আদালত আজকে যে কথাটা বলেছে নজিরবিহীন একটা বিষয়, যে ন বছর ধরে যারা চাকরি করছেন তাদের যদি এখন চাকরি চলে যায় তাহলে সেক্ষেত্রে অনেক বিপদ হয়ে যাবে, অনেক সমস্যা হয়ে যাবে। স্যার, আমার এক্ষেত্রে মানে বাঁচা নাকি তাদের মুশকিল হবে। আমার এক্ষেত্রে একটা প্রশ্ন আপনার কাছে, যে এসএসসি যারা পরীক্ষা দিয়েছিল, যারা দিনের পর দিন রাস্তায় বসে থেকেছে, পুলিশের হাতে মার খেয়েছে, নিগৃহীত হয়েছে, যাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আজকে তাদেরও কিন্তু চাকরি বাতিল হয়ে গেছে। তাহলে তাদের ক্ষেত্রে একরকম রায়, এবং আজকে এরা প্রাথমিক আর তারা হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের শিক্ষা মানে শিক্ষক ছিলেন। যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক ছিলেন তারা আজকে ডিপ্রাইভড ফিল করবেন না যখন আজকে প্রাথমিকের এদের সকলের মানে রায়, মানে কোর্টের রায় প্রত্যেকের যে চাকরিটা বজায় রইলো এবং তাদের মেধার কোনো মূল্য রইল না, তাদের পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হলো। এটা তো একটা দ্বিচারিতা হয়ে গেল।
একেবারেই সেরকম ধরনের বোঝাচ্ছে। দেখুন, আমি রায়কে সম্মান দিচ্ছি, রায়কে কোনোদিন ছোট করছি না, কিন্তু এ রায়, আবার বলছি, এ রায় <clears throat> apex কোর্টে গেলে কিন্তু এ রায় খারিজ হবে। কারণ <clears throat> জেনে শুনেও যখন বলা আছে, দেখুন সুপ্রিম কোর্টের একটা অর্ডার আছে, আমি দেখেছি, আজ পড়ছিলাম, রেলে সে বাইশ বছর চাকরি করেছে, বাইশ বছর চাকরি করার পরে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে, তোমার চাকরি থাকবে না। এদের তো দশ বছর চাকরি করলো এসএলএসটি দু হাজার ষোলো, তাহলে ছাব্বিশ হাজার তাদের চলে গেল, কি করে গেল? সেখানে তো দুর্নীতির রন্ধে রন্ধে ছিল বলেই তো খারিজ হয়েছে। তাহলে একই ব্যাপার, এবং তার থেকে আরো মানে মারাত্মক দুর্নীতি এখানে ধরা পড়েছে, যে তার আদৌ ডিগ্রি নাই, মানে তার ট্রেন সে ট্রেন্ড নয়, ডিএলএড নয়, তবু সে চাকরি পেয়েছে। তাহলে সমাজের কাছে কি মেসেজ দেওয়া হলো, সমাজের কাছে কি বার্তা দেওয়া হলো যে যেসব প্রাইমারি স্কুলে এখন এই রকম ধরনের অযোগ্য শিক্ষক শিক্ষিকা পড়াচ্ছেন, তাহলে রাজ্যের মানবিকভাবে মানে কি বলবো, এটা হচ্ছে কে সোশ্যাল ব্যাংক্রাপসি এসে গেল, দেউলিয়াপনা এসে গেল একটা শিক্ষার, যে এই অযোগ্যরা পড়াবে শিশুদের, আবার শিশুদের, তাদের এই দুর্নীতিগ্রস্তরা পড়াবে, এবং এটা সত্যি সত্যি মেনে নিতে পারছি না, কিন্তু রায়টাকে অসম্মান করছি না। আপনি প্রথম থেকে সব বলে বলে গেলেন, খাতির এটা দিয়ে দিলেন, তাদের গ্র্যাচুইটি পাবে না, তাদের এই পাবে না, তাদের চলবে কি করে? তাহলে বিচার ব্যবস্থা কি শুধু বিবেকের দিকে নজর রাখবে না? বিচার ব্যবস্থা আবেগ, অনুভূতি, দয়া, মায়ার উপরে কি বিচার ব্যবস্থা চলবে? আমি আবার বলছি, যারা যোগ্য তাদের চাকরি থাকা উচিত ছিল, উচিত, কিন্তু অযোগ্যরা কিভাবে বেলাইন ধরে সেখানে গিয়ে চাকরিটা করলো? এবং এই রাজ্যে কি হলো, যারা এই দুর্নীতির মদত দিচ্ছে তারা কিন্তু আরো আনন্দ পেল।
স্যার, আমার এখানে আরেকটা প্রশ্ন আছে, মানে অনেকগুলো ভাগ আছে, আমি প্রশ্নটা আপনাকে না করে পারছি না। সেটা হচ্ছে, প্রথমত যখন ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো, সেই সময় এই যে আজকে যারা বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, তাদের সেদিনকে মানবিক চেহারাটা কোথায় গেল? তাদের বাড়িতে পরিবার নেই বা সন্তান নেই, শিশু নেই, সেক্ষেত্রে তারা মানবিকতা দেখাতে পারলেন না।
দেখুন, এবারে কিছু কিছু তারা অটোমেটিক্যালি তারা বলছে এটা কি করে হলো। দেখুন, অমৃতা সিনহা আজকেরই একটা রায় দিলেন মাননীয় বিচারপতি, যে বয়স যাদের চলে গেছে, সুপ্রিম কোর্ট বলে দেয় বয়স যাদের চলে গেছে তারা পরীক্ষায় বসতে পারলো না। কেন না এই অনেক অযোগ্য সেখানে বসেছিল, তারা চাকরি পেয়েছিল, তাই এদের চাকরি পায়নি, এদের বয়স বেশি, এদের বয়স বেড়ে গেলেও এদেরকে পরীক্ষায় বসতে দিতে হবে। তাহলে এখানে যারা অযোগ্যরা ঢুকলো, সিবিআইয়ের কথা মতো তিনশো জন, যেটা আজকে বিচারপতি বললেন তিনশো জনের মতো, তাহলে সেই তিনশো জনের জন্য তো আরো ভালো এক ছেলে মেয়ে তারা কিন্তু হতাশ, তারা তো চাকরি পেল না। তাহলে সেই বিচারটা কে দেবে? তাদের বিচার কে দেবে? অর্থাৎ বিচারে তারা নামে যাচ্ছে, বিচার পাচ্ছে না, তারা আরো অত্যাচারিত হচ্ছে। এটা তো খুব স্বাভাবিক। আজকের যেটা মনে হলো যে অনেকে তারা কান্নাকাটি করছে, ঠিক আছে, এই জন্যেই যে আমরা সম্মান ফিরে পেলাম, নিশ্চয়ই তারা সম্মান ফিরে পাক, কিন্তু যারা পিছনের দরজা দিয়ে গেছে, টাকার বিনিময়ে গেছে, সেটা প্রমাণিত, অলরেডি প্রমাণিত, তাহলে কি করে হলো? এবং বললেন বিচারপতি যে টিচিং অ্যাপটিটিউড হয়েছে কি হয়নি, হ্যাঁ সেটাকে, তাহলে যারা ট্রেন দশ হাজার নশো নিরানব্বই নশো উনপঞ্চাশ জন, তাদেরও চাকরি যাবে। এটা মানে কেমন ধরনের বিচার? আবার বলছি, আমি বিচারকে দোষারোপ করছি না, বিচার নাগরিক হিসাবে বিচারপতিকে মেনে নিতে বাধ্য, কিন্তু একটা অপ্রত্যাশিত, ভীষণভাবে অপ্রত্যাশিত একটা রায় হলো। দুর্নীতিগ্রস্তরা কি করে এখনো বহাল থাকবে?
এটা কি করে হয় বলুন? ভূভারতে এরকম বিচার হয়েছে আমি তো বুঝতে পারি না। এ কি হলো এখানে? এবার থেকে কি হবে জানেন তো, এই রাজ্যে যোগ্য ছেলেমেয়েরা চাকরির পরীক্ষা বসতে চাইবে না। যে স্কুলে স্টুডেন্ট, আজকের অভিভাবকরা এই তাদের শিশুদের আর প্রাইমারি স্কুলে পাঠাবে না, দেখবেন কাল থেকে তাদেরকে এই ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে পাঠিয়ে দেবে। কারণ এই যে এখানে তো অযোগ্য টিচার আছে, যেটা বিচারপতি তার অবজারভেশন নয়, এটা তিনি রায়ে পড়ে শোনালেন কত রকম উপায়ে কিভাবে কিভাবে দুর্নীতি হয়েছে। তাহলে এটা কেন যে উনি এরকম রায় দিলেন সেটা বিচারপতিরাই বলতে পারবেন, এবং রায়টা যে অন্যরকম অ্যাঙ্গেলে হয়েছে সেটা উনি বলে দিয়েছেন যে এতদিন কি খাবে, এতদিন পর কি খাবে। হুম, আর যারা বঞ্চনার শিকার হলো এদের জন্যে, তারা কি করে খাচ্ছে? তারা তো রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে পাগলের মতো। সেই বিচারটা হবে না। এই বিচার সুপ্রিম কোর্টে, এটার অ্যাপেক্স কোর্টে গেলে কিন্তু এটার কিন্তু সঠিক রায় হবে
পরীক্ষার দুর্নীতি হলেও চাকরি কিন্তু বহাল রইল, তাহলে সেক্ষেত্রে পরবর্তী প্রজন্ম তারা তো মনে করবে টাকা দিলেই পরীক্ষা মানে নিজেদের পদ কিনে ফেলা যায়।
নিশ্চয়ই। এবারে কি হবে জানেন তো, পাড়ার মোড়ে মোড়ে দেখবেন না তৃণমূলের ছোটোখাটো বা ফুটো লিডার যারা গ্রামে গঞ্জে ফুটো লিডার, তারা কিন্তু পাড়ার মনে মনে বলবে টাকা দিয়ে টাকা দিন চাকরি পাবেন, আর এ চাকরি আর যাবে না। এই তো এইটা টাকা দিয়ে চাকরি দিলাম, এই অযোগ্যটা হয়ে গেল, তার তো চাকরি বহাল রইল। তাহলে এবারে মোড়ে মোড়ে কিন্তু এই রেট রেড চার্ট আপনি পেয়ে যাবেন এবং সেখানে মানুষ চলে যাবে। যারা সত্যি সত্যি সিরিয়াস পড়াশোনা করে চাকরি পেতে চায় পশ্চিমবঙ্গে, এখানে অনেক, তারা নাইনটি নাইন পার্সেন্ট তারা কিন্তু হতাশায় মুখ থুবড়ে পড়ল। আর কিছু করার নেই। একজন শিক্ষক হিসাবে আজকে খুবই কষ্ট হচ্ছে যে দুর্নীতিগ্রস্তরা চাকরি পেল কিভাবে, তারা তাদের চাকরি বহাল থাকলো কি করে। অন the other hand যোগ্য চাকরি প্রার্থীরা থাক, সেইটা বাঁচতে পারলেন না। যখনই বলা হলো যে এই প্রথম ভারতবর্ষে একটা নিয়োগ প্রক্রিয়া, একটাই, ভারতবর্ষে আর কোনোদিন ঘটেনি যাদের কোনো প্যানেল প্রকাশিত হয়নি। জানেন আপনি, প্যানেল প্রকাশিত হয়নি। দিনের বেলা রাতের অন্ধকারে যাদের এস এম এসে ইন্টারভিউ এসছে, আসো ইন্টারভিউয়ে চলে আসো, অ্যাপয়েন্টমেন্ট লেটার গেছে এস এম এসে, এটা মেনে নেওয়া যায়? আজকের তারা নাকি সব সাধু হয়ে গেল। আর যারা প্রচণ্ড পরিশ্রম করেছে, ঘটিবাটি বিক্রি করে ডিএলএড করেছে, পরিশ্রম করে, তারা আজকের মেধা তালিকায় নেই। মেধা তালিকায় এই রাজ্যের চোর চিটিংবাজরা মেধা তালিকায় তাদেরকে ঠেলে দেওয়া হলো। এটা এটা কি ধরনের সংস্কৃতির মধ্যে আজকের আমরা বাঙালিরা এসে গেছি? আজকে খুব কষ্ট।
যে রায় বেরোলো এবং যে ঘটনা প্রাথমিক বা এসএসসির ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই হয়েছে যে যারা অযোগ্য তাদেরকে কিভাবে বহাল রাখা যায় তার ব্যবস্থা করেছে আমাদের রাজ্যের সরকার। সেখানে দাঁড়িয়ে আজকে যে রায় হলো তাতে অযোগ্য শিক্ষকরা ছেলে মেয়েদেরকে পড়াবে, ফলে বুনিয়াদটা বাচ্চাদের নষ্ট হবে এবং তারপরে যখন এইচএস বা মাধ্যমিক স্তরে আসবে বুনিয়াদ যাদের নষ্ট তারা কিভাবে ওখানে দাঁড়াতে পারবে সেটাও সম্ভব নয়। এবং তারপরে যখন তারা কলেজ ইউনিভার্সিটি লেভেলে আসবে সেখানেও দেখা গেল যে ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন শান্তা দত্ত দে, তিনি কিন্তু দাবি করেছিলেন যে তাকে সরিয়ে দিয়ে যাকে বসানো হলো, রাতারাতি তাকে সরিয়ে দেওয়া হলো, মূল তৃণাঙ্কুর স্তর থেকে শুরু করে একেবারে উচ্চ স্তর পর্যন্ত শিক্ষাকে পুরো মেথডিক্যালি ভেঙে নাশ করে দেওয়া হলো। এটা কি শাসক দলের টার্গেট ছিল?
দেখুন, এখন তো তাই মনে হচ্ছে যে প্রাইমারি স্কুলগুলো আর যাবে না, ইংলিশ মিডিয়ামে সব যাবে এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলো থেকে কিছু তোলা তুলবে তৃণমূলের এক শ্রেণীর লিডার, তারা সেখান থেকে তোলা তুলে সংসারটা চলবে। যে প্রাথমিক স্কুলে আমি বলে দিচ্ছি, আপনি লিখে নেবেন, এমনি তো প্রাথমিক স্কুল উঠে গেছে, দশ বছরে পঁচিশ হাজার প্রাথমিক স্কুল পুরো বন্ধ হয়ে গেছে। তাহলে আগামী কাল থেকে না আর সজাগ গার্জেনরা তাদের সন্তানদের পাঠাবে না। তারা জানে যে ও কিন্তু অযোগ্য, জানে সবাই, কিন্তু তবুও কোর্টের রায় সে জিতে গেল এবং রাজ্য সরকার আরও বেশি হাততালি দেবে যে আমি দুর্নীতি করছি, কিন্তু দেখো কোর্ট কিন্তু আমার পক্ষে রায় দিয়ে দিল। এটা স্বাভাবিক, কোর্ট আমার পক্ষে রায়। তবে এত নাচানাচি করা ঠিক নয়, এটা সুপ্রিম কোর্টে গেলে কিন্তু সঠিক বিচারটা পাওয়া যাবে, কারণ নিজের রায়ের মধ্যে অসঙ্গতি আছে সেটা বোঝা গেছে। ওনাকে সম্মান রেখেই বলছি, প্রথম থেকে যেভাবে ডিকটেট করছিলেন তাতে মনে হলো যে চাকরিটা সব চলে যাচ্ছে আজকের, কিন্তু সেটা হলো লাস্টে পুরোপুরিভাবে মানবিক দিকটা দেখলেন, মায়া দয়া নিয়ে উনি কলমটা চালিয়ে দিলেন।
আদালত কি এই দুর্নীতিকে সীমিত আকারে দেখলো নাকি ব্যবস্থাগত ত্রুটি হিসেবে দেখলো?
দেখুন, এখানে যে ব্যবস্থাগত ত্রুটি তো অবশ্যই আছে, মানে মেধা তালিকা অমেধা তালিকা, সেখানে তো ত্রুটি আছে অবশ্যই। তাহলে সেইটার দিকে নজর না দিয়ে সেইটার দিকে নজর দেওয়া উচিত। আদালতের উচিত তো কোনটা খারাপ সেটাকে তুলে ধরা, কোনটা ভালো সেটাকে ভালোর মর্যাদা দেওয়া। কিন্তু এ ভালো মন্দ দুটো সব একসঙ্গে পাইল হয়ে গেল, চাল ও কাঁকড় আলাদা হলো না, দুটোকে পাইল করে দিয়ে বললো সবগুলো চাল, সবগুলো সুখাদ্য। অর্থাৎ এই মাস্টারমশাইরা ভালো মাস্টারমশাই হিসাবে পরিগণিত হলো। এটা মানা যাচ্ছে না, মানা যায় না।
এই যে চাকরি নিয়ে যাদের টানাপোড়েন চলছিল তারা কি এবার স্থায়ী নিয়োগের পথটা পাবেন?
দেখুন, স্থায়ী পদ এখনো তো বাকি আছে, তারা ক্ষণিক বেঁচে গেছে, কিন্তু কিছু তো দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতি কিভাবে হয়েছে তাদের দেখুন, ওএমআর শিট নেই ওদের কাছে, ওএমআর শিট বিক্রি হয়েছে বাইরে স্টেটে, অন্য স্টেটে, উড়িষ্যা বিক্রি হয়েছে। তাহলে সেই যাদের কাছে ওএমআর শিট নেই যাদের কাছে হরেক রকম ত্রুটি আছে, যাকে টেন্ডার দেওয়া হয়েছিল সে তার কোনো রকমের রুলস মেনে তাকে টেন্ডার দেওয়া হয়নি। আবার দেখুন, যে এসসি সে চলে গেছে জেনারেলে, যে জেনারেল সে চলে গেছে এসসি, কি করে হয়? সবই কিছু জেনে শুনেও এই রায়টা এরকম কেন হলো না, মানা যাচ্ছে না।
এর আগে যেটা আমরা এখন মানে যতক্ষণ না রায়টা দেওয়া হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা যা জানতে পারছিলাম যে যদি এই রায়ে সবার চাকরি বাতিল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ মানে রাজ্য সরকারের পক্ষে একটা খুব বড় চাপের বিষয়, কারণ ছাব্বিশের নির্বাচনে এটা খুব কুপ্রভাব ফেলবে। কিন্তু আপাতত তাহলে যখন ব্যাপারটা বেঁচে গেল, সকলের যখন চাকরিটা বেঁচে গেল, তাহলে কি আপনার মনে হয় যে সরকার খানিকটা বা স্বস্তির নিঃশ্বাস ফেলবে যে না, আমাদের পক্ষে রায়টা রয়েছে, সুতরাং এই যে কুপ্রভাবটার চিন্তা করছিলাম সেটা অতটা মারাত্মকভাবে পড়বে না?
দেখুন, পড়তে বাধ্য, কারণ সবাই জানে ও চোর, ও একেবারে স্ট্যাম্প চোর। এই যারা এদের আছে সেটা জানে মানুষ, কিন্তু জেনে গেছে যে এটা স্ট্যাম্প চোর। হ্যাঁ, কোনো এক কংগ্রেসি প্রধানমন্ত্রী তিনি একশো কোটি টাকার একটা কেলেঙ্কারির মধ্যে ছিল, তারপর সুপ্রিম কোর্টের রায়ে তিনি ছাড় পেয়ে গেলেন, কিন্তু সেবারে কংগ্রেস গোহারা হারল। সুতরাং এইটা যদি তৃণমূল কংগ্রেস মনে করে যে এই চাকরিটা বেঁচে গেছে তাহলে আমি হচ্ছে ভোট পাবো, একেবারে নেই। এতে আরও মানুষ মানুষ উল্টে ভোট দেবে এই সরকারের, কারণ আপনি দুর্নীতিদের সাপোর্ট করেছেন করছেন এবং আপনি বড় গলা করে বলছেন এরা ফের স্কুলে ফিরে যাবে, আনন্দ করছে আনন্দ করছে মানুষ। চিফ মিনিস্টার বলছে খুব ভালো হলো, যাক ভালো রায়টা ভালো হলো, কিন্তু উনি তো জানেন যে এর ভিতরে দুর্নীতি হয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী এখন যদি ওরকম হাওয়ায় উড়ে যায়, আমি কি করে বলবো যে এবারে আমি ভোট পাবো বেশি? একেবারেই না। কিছুদিন পরে সুপ্রিম কোর্টে গেলেই প্রথম হিয়ারিংয়ে বারোটা বাজিয়ে দেবে বলে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি।
এবং যে বিষয়টা আপনি বললেন যে এখন যে দুর্নীতিটা হয়েছে সেটাকে কেউ ভুলে যায়নি, সেখানে দাঁড়িয়ে আমি একটা প্রশ্ন করি যে নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি হয়েছে, সিস্টেমিক ফ্রড যে রয়েছে, বারবার কোর্ট সেটা বলেছে, সেটার পরেও কিভাবে সরকার নিজেকে দায়মুক্ত বলবে? এবং দ্বিতীয়ত এর পেছনে যারা মাথা তারাই তো তাহলে ছাড় পেয়ে যাচ্ছে।
দেখুন, মানিক ভট্টাচার্য এবার লাফাবে যে তাহলে তো আমার জেলটা হলো কেন? কিন্তু আপনি বলুন তো, রাতের অন্ধকারে কেন এস এম এস দিয়ে এস এম এস এ চাকরি হয়? ওএমআর শিটগুলো কোথায়? এবং আপনি যে টিচিং অ্যাপটিটিউড করেননি কেন? সে প্রশ্নের কোনো জবাব নেই, কোনো কিছু নেই। এখন এই এই রায়টা না আজকের সবার মনের ভিতরে একটা বিরাট সন্দেহ করে দিল যে তাহলে যে রায়টা হবে এবার পরে সেই রায়টা কি সঠিক হবে? যে কোনো ক্ষেত্রে আমি বলছি, জমি জালালি স্বাস্থ্য ফাস্থ্য সব, তাহলে পরবর্তীতে রায়টা কি ঠিক রায় হবে? অর্থাৎ সব বিচারপতিরা কি সঠিক রায় দেবেন? এটাই মানে মানবিক দিক থেকে আমি বলছি যে এটা এইভাবে রায়টা না হলে হয়তো ভালো হতো। কিন্তু আমি আবার বলছি, আমি বিচারপতিকে সম্মান রেখে বলছি, যেখানে অমৃতা সিনহা পয়েন্ট টু পয়েন্ট ধরে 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 তিনি রায় দিয়ে দিচ্ছেন, কে কে সরকারের পক্ষে কে বিপক্ষে, কার রুজি রোজগার চলে যাচ্ছে কিছু দেখার দরকার নেই। সেখানে এই স্ট্যাম্প চোর যারা একেবারে পরিগণিত চোর, হ্যাঁ, সমাজে একেবারে পরিগণিত তারা চোর, তারা কিভাবে সুরসুর সুরসুর করে আবার স্কুলে ফিরে যাবে? এটা একজন শিক্ষক হিসেবে আমি মানতে পারছি না। এটা আজকের দিনটা আমার কাছে খুব খারাপ দিন, সত্যি সত্যি বলছি। তাহলে ভালো শিক্ষক আর খারাপ শিক্ষক সমাজের চোখে আমরা তো খারাপ শিক্ষক হয়ে যাব, তাই না? যে ভালো মন্দ সব গুলিয়ে দেওয়া হলো, তা আমরা সত্যি সত্যি খারাপ শিক্ষক। সব শিক্ষক মানেই এইভাবে চাকরি পায়।
তাহলে চাকরি যাওয়া মানেই কি দুর্নীতির এই যে মামলাটা এটা শেষ, নাকি আরো বেশি তদন্ত এরপরে হতে থাকবে বা জারি থাকবে?
দেখুন, এটা সুপ্রিম কোর্টে গেলেই এই যে উনি যেটা পড়ে শোনাচ্ছিলেন সেইটার ভিতর থেকেই অলরেডি প্রমাণিত, দুর্নীতি প্রমাণিত, সেটা রায়ে বলেছেন, রায়টা পেলে আরও বুঝতে পারবো। দুর্নীতি প্রমাণিত সেটা ওখানে হয়েছে, তাহলে সেইটার উপরে ভিত্তি করেই তো সুপ্রিম কোর্ট রায় দেবে। একটা রাজ্যে দুরকম রায় কি করে হতে পারে? কি করে হতে পারে বলুন? একই পদ্ধতি তো, তাহলে দুরকম রায় কি করে হতে পারে? প্রাইমারিরা বেঁচে যাবে, প্রাইমারি দুর্নীতিগ্রস্তরা বেঁচে যাবে, আর এখানে সেকেন্ডারি হাই সেকেন্ডারিতে তারা মানে তারা কি বলবো, তারা হচ্ছে কি মানে রাস্তায় গড়াগড়ি খাবে, এটা তো মেনে নেওয়া যায় না। না,
আর যেসব ওএমআর শিটের সুপারিশের ব্যাপারে কথা বলা হয়েছিল, প্রশ্ন উঠেছিল, এখন কি তাহলে সেগুলো অপ্রাসঙ্গিক? এবং দ্বিতীয়ত, দুর্নীতির দায়ে যারা অভিযুক্ত তারা কি তাহলে পৃথকভাবে শাস্তি পাবে, এই আশা এখনো রইল?
দেখুন, শাস্তি তারা পাবে, এটা স্বাভাবিক। কারণ সুপ্রিম কোর্টের যে যেটা হলো সেটা সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি সেখানে তাদের দুর্নীতি প্রমাণিত হয়েছে এবং যতই তারা জামিনে থাকুক এ পাক, এরপরে কিন্তু তাদেরকে অন্তিম কিন্তু তারা পানিশমেন্ট পাবে, এটা একেবারে ঠিক। পর্ষদের তৎকালীন যে আমি বেঁচে গেছি, ভুল, কারণ এখানে মামলা শেষ নয়, এখনও সুপ্রিম কোর্ট বাদ আছে এবং সুপ্রিম কোর্ট সঠিকভাবে বিচার করবেন, এটা আমি আশা রাখি।